আশেপাশে তো কেউ নাই, যাই হোক স্বর্ণের চেনটা পাগলির এখানে রেখে দেই, তাহলে কেউ বুঝতে পারবে না।
এই অভদ্র বেটা, এটা কি করলেন?
একদম চুপ থাক পাগলি, তোর কাছে আমি একটা চেন দিছি, এই চেনটার অনেক দাম, তুই এটা লুকাই রাখ। আর শোন, কেউ যেন ভুলেও জানতে না পারে। আর শোন পাগলি, আমার নামে কেউ কিছু জিজ্ঞাসা করলে কিচ্ছু বলবি না, আর যদি বলিস তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না।
এই বেটা দাঁড়া দাঁড়া দাঁড়া। হায় রে, আমি যেমন কি করি।
এই পাগলি, এদিকে একটা লোক যাইতে দেখছস?
না ভাইয়া না, আমি কারো দেখি নাই।
দেখ, ওই লোকটা আমার স্বর্ণের চেন নিয়ে গেছে, আর ওটার অনেক টাকা দাম। সত্যি করে বল, এদিক দিয়ে লোকটা গেছে কিনা?
ভাইয়া আমি কোনো চেনের ব্যাপারে জানি না, আর আমি মানুষকেও দেখি নাই।
এই দেখ শোন, তুই আমার সত্যি কথা বল। যদি সত্যি কথা বলস তাহলে আমি তোরা 5000 টাকা দেবো।
কি 5000 টাকা?
কি রে, চুপ করে আছিস কেন? বল, এদিক দিয়ে একটা লোক যাইতে দেখছস কিনা?
না ভাইয়া, আমি সত্যি দেখি নাই।
দেখ পাগলি, দেখোস নাই শুরুতেই বলতে পারতি, শুধু শুধু আমার টাইম লস করলি। চোরটা মনে হয় গেছে গা ওইদিক, দেখি তো।
যাক ভাইয়াটা গেছে গা, এখন দেখি আসলে চেনটা স্বর্ণের কিনা। আশেপাশে তো কেউ নাই, এখন বাইর করে দেখি স্বর্ণের কিনা। আল্লাহ, এটা তো দেখা যাইতেছে স্বর্ণেরই চেন।
এই ভাই দাঁড়ান।
জি ভাই,
কিছুক্ষণ আগে আপনি আমার সাথে অটোতে পাশে বসেছিলেন না?
কি হয়েছে ভাই? আমি তো আপনার পাশেই ছিলাম, কোনো সমস্যা নাকি?
দেখ, তোকে ভালো ভালো বলতেছি আমার চেনটা দিয়ে দে, নয়তো আমি পুলিশকে কল দেব। আর পুলিশ এখানে আসলে বুঝতেই তো পারতাছিস কি হবে।
আরে ভাই, আপনি কি উল্টাপাল্টা কথা বলতেছেন? আমি কি চোর? আমাকে কি দেখে মনে হয় আমি চোর? তবুও যদি আপনার বিশ্বাস না হয় তাহলে চেক করতে পারেন আমাকে। এই নেন, চেক করেন।
হ দাঁড়া, তোরে আমি চেক করতেছি।
কর কর, বেশি করে চেক কর। চেন তো আমি জায়গা মতো রেখে আইছি।
কি রে, চেন তো নাই, তো চেন গেল কোথায়? তুই যখন চেন নেস নাই তাহলে চেন গেল কোথায়?
চেক করে শান্তি পেয়েছেন মিয়া? আমার কাছে কোনো চেন টেন নাই। নেক্সট টাইম কারো নামে দোষ দিতে গেলে যাচাই করে দোষ দিবেন, না হলে কিন্তু আপনার কপালে খারাপই আছে। ফালতু লোক শুধু শুধু আমার সময়টা নষ্ট করলো।
এই চেনটা দেখে তো মনে হইতেছে অনেক দামি। আমার মনে হয় এই চেনটা কালো কোট পরা যে ভাইয়াটা আসছিল উনার। প্রথম যে চেনটা দিয়ে গেছে উনি মনে হয় চোর। আমাকে যে 5000 টাকা দিতে চাইছে তার মনে হয় চেনটা তাকে দিয়ে দিব। আমাকে যে ভাইয়া 5000 টাকা দিতে চাইছে আমি তাকে চেনটা যাই দিয়ে আসি।
ভালো হয়েছে, ওই লোকটা মনে হয় পাগলির কাছে চেনটা পায় নাই। আমি যে পাগলির কাছ থেকে চেনটাকে নিয়ে আসি।
ইস রে, চেনটা কোথায় গেল? আজকে আমার গার্লফ্রেন্ডের বার্থডে, ভাবছিলাম এই চেনটা ওকে গিফট করব। এখন চেনটা যে কোথায় গেল, এখন আমি কি নিয়ে ওর সামনে যাব?
ওই যে ওই ভাইয়াটা, যাইয়া এই চেনটা দিয়ে আসি, 5000 টাকা নিয়ে আসি।
কিরে, পাগলিটা তো এখানে ছিল, কোথায় গেল? শিট,
এখন যে আমি কি করি।
ভাইয়া এই যে আপনার চেন।
আরে এটাই তো আমার চেন, কিন্তু তোর কাছে কিভাবে আসলো?
ভাইয়া আপনার চেনটা যে চুরি করছিল না, ও আমাকে ভয় দেখাইছিল, ও বলছিল আমাকে মেরে ফেলবে, এই জন্যই আপনাকে বলি নাই। আর আমি আপনার চেহারা দেখেই বুঝতে পারছি যে এটা আপনার, এই জন্যই আপনাকে ফেরত দিতে আসছি।
যাই হোক বোন, তুই আমার অনেক বড় একটা উপকার করছস। আর হ্যাঁ, তোরে 5000 টাকা দিতে চাইছিলাম না, দাঁড়া এই নে ধর 5000 টাকা।
Thank you ভাইয়া, এই 5000 টাকা আমার অনেক দরকার।
আচ্ছা বোন যা তুই, আর নিজের খেয়াল রাখিস। যাই হোক আমার কপালটা ভালো, এই পাগলির জন্য আমি চেনটা পাইছি। আর এই চেনটা যদি আমি না পাইতাম তাহলে আজকে আমি আমার গার্লফ্রেন্ডের সামনে যাইতেই পারতাম না।
ও শিট, আমি এত বোকা কি করে হলাম? কষ্ট করে আমি চেনটা চুরি করলাম, আর পাগলির বাচ্চা পাগলি চেনটা নিয়ে গেল। কিরে, এখানে দেখি স্বর্ণের চেন, যেভাবে হোক চেনটা মেরে দিতে হবে। এই তো নেওয়া শেষ। এ মামা দাঁড়ান, তাড়াতাড়ি এখান থেকে চলে যাই।
মামা আমাকেও এখানে নামায় দেন। আরে আমার চেন কোথায় গেল? ওই ভাইটা মনে হয় নিছি, তাড়াতাড়ি ওকে ধরতে হবে।